রাষ্ট্রের কাছ থেকে ইজারা পাওয়া খালেদা জিয়ার নিজের বাড়িতে প্রায় এক দশক ধরে আছে অনুমোদনহীন ভবন। bnp চেয়ারপারসনের নিরাপত্তা কর্মীদের থাকার জন্য তৈরি হয়েছিল এই স্থাপনা। এতে গ্যাস, বিদ্যুৎ, পানির সংযোগকেও অবৈধ বলছে আওয়ামী লীগ। জবাবে bnp নেতারা বলছেন, পারিবারিক দুরবস্থার কারণে এমন ক্ষুদ্র ত্রুটি হয়ে থাকতে পারে।
এই বাড়িটি ১৯৮১ সালে রাষ্ট্রের কাছ থেকে পান খালেদা জিয়া। তবে কখনোই এখানে থাকেননি তিনি। ভাড়া দেয়া আছে ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির কাছে। ২০১০ সালে ক্যান্টনমেন্টের বাড়ি ছেড়ে এর পাশেই ফিরোজা নামের একটি বাড়িতে আসেন ভাড়াটিয়া হয়ে। এরপর নিরাপত্তা কর্মীদের থাকার জন্য গুলশান অ্যাভিনিউর নিজ বাড়ির পাশে সেমিপাকা এই ভবন করেন bnp চেয়ারপারসন। আনুষ্ঠানিক বক্তব্য না দিলেও Rajuk জোনাল অফিস বলছে, ভবন নির্মাণে কোনো অনুমোদন নেওয়া হয়নি। এর জবাবে bnp নেতা মোয়াজ্জেম হোসেন আলাল বলছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে bnp যখন দুশ্চিন্তায়, তখন জামিন না দিয়ে এমন তুচ্ছ বিষয়ে আওয়ামী লীগ নেতাদের কথা বলা লজ্জার।
ফখরুদ্দিনের আমল থেকে যেটা শুরু হয়েছে, ওনার পারিবারিক জীবনটাকে তছনছ করে দেওয়া হয়েছে। ওনার সন্তান দুজনই বিদেশে ছিলেন। স্বাভাবিক কারণেই ওই বাড়ির কাগজপত্র, দলিল সংক্রান্ত যে বিষয়গুলো এ সংযোগ নিতে হলে দেয়া লাগে, অনুমোদন করাতে হলে, তারা তো কেউ কাছে ছিলেন না। সেই সময়টায় এই ধরনের ছোটোখাটো ত্রুটি, আমি বলবো ছোটোখাটো ত্রুটি, এটা থেকে যাওয়া খুব স্বাভাবিক।
তবে তথ্যমন্ত্রীর দাবি, এই ঘটনা উন্নত বিশ্বে ঘটলে রাজনৈতিকভাবে অযোগ্য ঘোষিত হতেন খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়া যিনি দুবার দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তিনবার শপথ নিয়েছেন, তিনি অবৈধভাবে অর্থাৎ কোনো অনুমোদন ছাড়া তার ওখানে স্থাপনা নির্মাণ করা হয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারতেও যদি হতো, তুলকালাম কাণ্ড ঘটে যেত এবং তিনি ইউরোপে হলে তিনি রাজনীতিতে অযোগ্য হতেন।
এছাড়া অনুমোদনহীন স্থাপনার গ্যাস, বিদ্যুৎ ও পানির সংযোগও নিজ বাড়ি থেকে নেননি খালেদা জিয়া। এক্ষেত্রে গ্যাস সংযোগ কিভাবে নেওয়া হয়েছে তা খতিয়ে দেখার কথা জানিয়েছে Titas. Farzana Akter, Independent News, Dhaka.